নমস্কার মিতা, কোথা থেকে বলছো বলো?
মুর্শিদাবাদ থেকে বলছি শাস্ত্রীজি।
ঠিক। অলরেডি আজকে অনলাইন কনসালটেন্সি করলাম এবং মিতা আজকে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার যে কোথা থেকে বেলপাতা আনা হলো সেটা পর্যন্ত নাম বলে দেওয়া হয়েছে এবং বাড়িতে একটা একটু হেলথ রিগার্ডিং প্রবলেম হচ্ছে তোমার হাজবেন্ডের, সেটাও আলোচনা করে দেওয়া হলো কি কি ব্যাপার থেকে কোনটা কানেকশন হচ্ছে এবং বাড়িতে আজকে কি রাখা আছে খাবারটা এবং কোনটা তুমি দর করে পর্যন্ত কিনলা না সেটা পর্যন্ত বলা হয়েছে। মিতা, সব মিললো কিনা এবং কেমন লাগলো?
হ্যাঁ শাস্ত্রীজি, আপনার প্রেডিকশন খুবই ভালো লেগেছে। কি বলবো, আমাদের ওই জন্য তো বারবার করি আমরা তো আজকে মানে কোনো ইয়ে লটারি পাওয়ার আশাতে মানে শাস্ত্রীজির কাছে কোনো অনলাইন করিনি, কিন্তু যখন ডিজিজ পারপাসে যখন কোনো সমস্যায় পড়ি ডাক্তারের কাছে যাওয়ার আগে শাস্ত্রীজির সঙ্গে যোগাযোগ করি।
ঠিক ঠিক
শাস্ত্রীজি তো প্রত্যেক ওষুধপত্র সব আমাদের একটা একটা করে নাম বলে বলে সব বার করালো। আমি এখন আশা রাখছি আমরা ভালো হয়ে যাব।
ঠিক, একদম একদম। এবং মিতা, আগেও তোমার একটা অদ্ভুত একটা অ্যালার্জিক একটা অদ্ভুত প্রবলেম হচ্ছিল যেটা কোনো মতে সারছিল না, সেটা তো রিলিফ পেয়েছে তো?
ওটা খুবই ভালো আছি আমি এখনো, আমার কোনো সমস্যা হয় না। আমি তো মানে শাস্ত্রীজির শাস্ত্রবিদ্যাকে নতমস্তকে সহস্র কোটি কোটি বার প্রণাম জানাচ্ছি আমি। সত্যি মানে এরকম একটা অভিজ্ঞতা থাকার দরকার। মানে কি বলবো, এরকম শাস্ত্রবিদ্যা, এই শাস্ত্রীজি এত পারদর্শী যে আজকে আমরা সব রকম ভয়ানক সমস্যা থেকে মানে পার পাচ্ছি। মানে বুকে একটা সাহস আছে যে হ্যাঁ আছে, আমাদেরকে পার করে দিবে। সত্যি শাস্ত্রীজির কাছে সব সমস্যার সমাধান আছে। যতবার লাইনে আসি ততবার আমার মানে মানে আমি পজিটিভ রাস্তা আমি পাই পাই আর হয়।
একদম।
ওই জন্য যে কোনো ফলোয়ার যে একবার যে নিচ্ছে সে বারবার আসছে, কেন? তার কাজ হচ্ছে বলে আসছে। আর শাস্ত্রীজি অন the সবারই কাছ থেকে মুখের কথা একদম শুনিয়ে দিচ্ছে, একবার অন ডায়েরি রেকর্ড, যে এটা মানে একটা অ্যাস্ট্রোলজারের বুকে সাহস থাকলে ভিডিও নেয় যে না শুনে নাও তোর মুখে কি হয়েছিল কি হয়েছে।
ঠিক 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 আছে মিতা, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
সত্যি খুব ভালো লাগে।
জয় মা।